নব্বই পার্সেন্টে চারশো বত্রিশ বারে নব্বই পার্সেন্ট নামছে, ঠিক আছে না?
চারশো নামছে, চার ইয়ে থাকবে।
পঁচানব্বই থাকলে আমি তো এখন বলতাম বুস্টিং করা।
এটার প্রাইস আপনি দেন, বাট প্রাইসটা দিবেন এরকম একটা প্রাইসে কাস্টমারের একদম ভাই সর্বকালের সেরা প্রাইস থাকবে, মার্কেট থেকে ভালো একটা প্রাইসে আইফোন টুয়েলভ প্রো প্রাইস থাকবে।
হ্যাঁ, আমি দিলে আপনি হজম করতে পারবেন আজকে? না না, জায়গা হবে, আরো দিব হাতে।
আরও দেন, কোনো সমস্যা নাই ভাই। একশো আড়াই জিবি প্রাইস থাকবে কালকের জন্য মাত্র। এই যে দেখেন এই তিনটা সবগুলা ফোরটিন প্রো ম্যাক্স, এই যে কালকের জন্য সবগুলো কালার অ্যাভেলেবেল, প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকা।
সবগুলো ফোরটিন প্রো ম্যাক্স কালেকশন দেখতে পাচ্ছি।
যে অ্যালপাইন গ্রিন কালার অনলি বাহান্ন হাজার পাঁচশো টাকা, অনলি বাষট্টি হাজার পাঁচশো টাকায় thirteen Pro Max একশো আড়াই জিবি, একদম সব কিছু জেনুইন থাকবে।
আচ্ছা, থার্টিন Pro Max জেনুইন থাকবে সব।
এই তিনটা জিনিসই কাস্টমার চায়, ভালো সার্ভিস, ভালো প্রাইস অ্যান্ড ভালো ফোন।
আসসালামু আলাইকুম শ্রাবণ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, অনেক অনেক ভালো আছে, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আবারও চলে এলাম অনেকদিন পরে।
অনেকদিন পরে আসলে আবার হিউজ পরিমাণ কোয়ান্টিটি নিয়ে দেখেন আজকে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, প্রত্যেকটা মডেল থেকে দুইটা তিনটা করে অফার থাকবে, প্লাস আমাদের ডিসকাউন্ট তো এর আগের সপ্তাহ থেকে ভালো ডিসকাউন্ট থাকবে এই সপ্তাহে ইনশাল্লাহ।
শিওর,
অ্যান্ড আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, block C, Nokia শোরুমের পাশে Tech Bro. অ্যান্ড আপনারা যারা আমাদের থেকে রেগুলারলি প্রোডাক্ট নেন তারা সবাই জানেন যে মার্কেট থেকে একটা বেস্ট প্রাইসে সবসময় আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিই। শুধু কি বেস্ট প্রাইস, প্রোডাক্টও থাকে একদম হাই কোয়ালিটির, প্রত্যেকটা ইউএসএ ভেরিয়েন্ট অ্যান্ড প্রত্যেকটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট থাকে। প্লাস দশ দিনের রিপ্লেসমেন্ট, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, ব্যাটারির জন্য বিশ দিন, আদার্স যে কোনো প্রবলেম হবে আমরা সলভ করে দেবো।
মানে বোঝা গেল আজকে একটা ভালো প্রাইস থাকবে, মানে আমাকে কথাই বলতে দিতেছেন না আপনি।
অবশ্যই ভালো থাকবে, ভালো একটা প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
ওকে, তো আজকে শুরুতে কোনটা থেকে শুরু করবো বলেন?
শুরুতে আইফোন এক্সএস, আইফোন এক্সএস আমাদের কাছে সিক্সটি ফোর জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে।
হুম
সো প্রোডাক্ট যেহেতু অ্যাভেলেবেল আছে, এইগুলো আমরা অ্যাভেলেবেল সচরাচর করি না, কারণ এগুলা ভালো ডিভাইস এখন পাওয়া যায় না।
হুম
যখনই একটু ভালো ডিভাইস পাই তখনই আমরা স্টকটা আবার রানিং করে অ্যাভেলেবেল করি। ওই ক্ষেত্রে আইফোন এক্সএসের সিক্সটি ফোর জিবির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
Eighty six battery health
eighty six থাকবে, যেহেতু নাইনটির আশেপাশে থাকা তো পসিবল না, কারণ অনেক আগের ফোন। সো ওই ক্ষেত্রে আপনাদের প্রাইস জন্য প্রাইস থাকবে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
X S.
XS, আর এক্সএসের ক্যামেরা কিন্তু জোস অ্যান্ড প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ থাকবে, গোল্ড হোয়াইট থেকে শুরু করে ব্ল্যাক পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল প্রোডাক্ট আছে।
আচ্ছা, ওকে, তারপর eleven pro, eleven eleven
তারপর হচ্ছে iPhone eleven, iPhone eleven sixty four একশো আঠাশ জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে, প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইসে। আইফোন ইলেভেন অ্যাপেলের সবচেয়ে বেশি সেল করা একটা প্রোডাক্ট, সবচেয়ে বেশি সেল যেহেতু এটার স্পেশালিটি চার্জিং ব্যাকআপ থেকে শুরু করে গেমিং পারফরমেন্স সব কিছু খুব ভালো পাওয়া যায় আইফোন ইলেভেনে।
হুম
সো ওই ক্ষেত্রে সিক্সটি ফোর জিবির প্রাইস থাকবে আইফোন ইলেভেনের মাত্র সাতাশ হাজার টাকা, অনলি সাতাশ হাজার টাকা, সাথে গ্লাস কাভার একদম সম্পূর্ণভাবে ফ্রিতে পেয়ে যাবেন।
সাতাইশ হাজার টাকা,
অ্যান্ড একশো আঠাশ জিবির প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি একত্রিশ হাজার টাকা ছিল আমাদের আগের সপ্তাহে, এই সপ্তাহে থাকবে মাত্র তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। একশো জিবি বেশি হয়ে গেলো না?
ভাই একশো আঠাশ জিবি মার্কেট সেল হচ্ছে অ্যারাউন্ড একত্রিশ বত্রিশ করে, ওখান থেকে দুই হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকতেছে
চৌষট্টি ঠিক আছে, একশো আঠাশ জিবিটা বেশি হয়ে গেছে মনে হইতেছে।
ভাই, মাত্র তিরিশ হাজার টাকা আইফোন ইলেভেন প্রো।
আচ্ছা, ইলেভেন প্রো কত দিবেন? আমি বলি প্রতিটা ফোন আপনার শপে এসে নিজ মতো করে যাচাই বাছাই করে তারপরে ফোন নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
যাচাই বাছাই করে নিতে পারবেন, চাইলে আপনারা কুরিয়ারে নিতে পারবেন, কোনো বাধা নেই।
দুই দিন দুই তিন ঘন্টা চেক করতে বাধা আছে?
এখানে আমাদের কাস্টমার চেক করতেছে, এখানে চেক করে আপনারা নিতে পারবেন, ডিরেক্ট চেক করে নিতে পারবেন।
তাহলে একদম শপে এসে ডিরেক্ট চেক করে নেবেন।
অ্যান্ড এগুলো আপনার হচ্ছে ব্যাটারি হেলথ থেকে শুরু করে সব কিছুর গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে। তার মাঝখানে আপনারা নিশ্চিন্তাভাবে, মানে চিন্তামুক্তভাবে আপনাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন আমাদের থেকে।
হুম,
তারপর হচ্ছে iPhone eleven pro sixty four G B, দুইশো ছাপ্পান্ন জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে। সিক্সটি ফোর জিবির প্রাইস থাকবে আইফোন ইলেভেন প্রোর মাত্র একত্রিশ হাজার টাকা, অনলি একত্রিশ হাজার টাকায়, একত্রিশ হাজার টাকায় ইলেভেন প্রো।
একত্রিশ একত্রিশ ইলেভেন প্রো
ইলেভেনের প্রাইসে কিন্তু ইলেভেন প্রো এখন বর্তমানে পাচ্ছেন অনলি একত্রিশে।
একদম
আর দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, তিন ক্যামেরার ভাই এটা পঁয়ত্রিশ দেওয়ার কথা ছিল, বাট ওখান থেকে আমি পাঁচশো কমাই দিলাম।
দুইশো ছাপ্পান্ন চৌত্রিশ, পাঁচশো টাশো বাদ দিয়ে দেন ভাই, আজকে চৌত্রিশ। হ্যাঁ, গিফট টিপ থাকবে না নাকি?
তিন ক্যামেরার একশো বিশ hertz display, so gift glass and cover আমাদের সব থেকে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবে।
gift টিপ থাকবে না? আচ্ছা, টুয়েলভ মিনি আমরা দেখতে পাচ্ছি,
যদিও টুয়েলভ মিনি আসলে কিউট একটা ফোন, অ্যান্ড প্রাইসও থাকবে ছোট্ট করে একটা প্রাইস থাকবে, কালার অ্যাভেলেবেল আছে।
এই যে এটা হালকা ক্যামেরাতে একটু স্ক্র্যাচ আছে।
এটার প্রাইস থাকবে কম, এটার প্রাইস থাকবে যেহেতু অ্যাপেলের হচ্ছে কন্ডিশন অনুযায়ী প্রাইস হয়, তো এটা একটু হালকা পাতলা স্ক্র্যাচ আছে, এটার প্রাইস থাকবে অনলি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
কত? পঁচিশ হাজার টাকায়
যারা আইফোন এক্সএস পারচেস করবেন তাও আবার দুশো ছাপ্পান্ন জিবি, তারা এটা নিতে পারবেন অনলি পঁচিশ হাজার টাকায় আইফোন এক্সএস তারা নেবেন, তারা এটা টুয়েলভ মিনি নিতে পারবেন।
মিনি, মিনি একদম মিনি মিনির মতোই, ঠিক আছে?
আর মিনি তো মিনি ভাই,
দেখেন এই যে স্কেচ আছে, এটা কাস্টমার হাত মানে হাত থেকে রাখা বোঝা যাচ্ছে কিন্তু।
হাতে কেন নেওয়া,
তো স্কেচ থাকলে যে মানে ভয় পাবেন তা কিন্তু, স্কেচ থাক মানে আগের মডেল স্কেচ থাকলে হচ্ছে চিন্তামুক্ত আমি মনে করি, যে কোনো কিছু চেঞ্জ করে না।
স্ক্র্যাচ থাকবে, চিন্তামুক্ত।
কি আমার আমার কথা ঠিক আছে ভাই?
যেখানে এই প্রোডাক্টটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, একদম ফুল ফ্রেশ, বাট এটার মধ্যে হয়তো বা যে একটু একটু স্ক্র্যাচ থাকলেও এটা চিন্তামুক্ত থাকে যে ভাই এটা এর আগে ইউজ করা হয়েছে বা এরকম এরকম ইউজ করার মতোই থাকবে।
হুম হুম ইউজ করছে, ইউজ প্রোডাক্ট তো ইউজ ইউজ এর মধ্যে থাকবে, তাই না?
আইফোন টুয়েলভ মিনি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো আইফোন টুয়েলভ মিনি।
মিনি কত দিবেন বলেন? সাতাশ হাজার পাঁচশো। আচ্ছা, তারপর টুয়েলভ।
আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে, আপনার ব্যাটারি হেলথও টুয়েলভ মিনি আবার ব্যাটারি হেলথ ভালো পাওয়া যায়। আপনার আগের প্রোডাক্ট হলেও এখন নাইনটি টু নাইনটি ওয়ান এরকম পাওয়া যায়।
আচ্ছা, টুয়েলভ কত দিবেন বলেন?
আইফোন টুয়েলভ, আইফোন টুয়েলভ দেবো ভালো প্রাইসে ভাই, কারণ iPhone twelve pro, iPhone twelve pro আমার আমরা সবসময় চেষ্টা করি ভালো একটা প্রোডাক্ট, ভালো একটা সার্ভিস অ্যান্ড ভালো একটা প্রাইসে দেওয়ার জন্য, because এই তিনটা জিনিসই কাস্টমার চায়, ভালো সার্ভিস, ভালো প্রাইস অ্যান্ড ভালো ফোন।
আপনার প্রাইজের দিকে কিন্তু ভিউয়ার্সরা তাকায় আছে, ঠিক আছে?
এই তিনটা জিনিস মিলে প্রত্যেকটা দেখেন। আবার ইউএসএ ভেরিয়েন্ট, অনেকে বলবে ভাই এগুলো সব জাপান চায়না ভেরিয়েন্ট, যেহেতু প্রাইস কম দিতেছি, তো অনেকে বলবে সবগুলো ইউএসএ ভেরিয়েন্ট থাকবে, প্রাইস থাকবে সিক্সটি ফোর জিবি অনলি একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকায় সিক্সটি ফোর জিবি টুয়েলভ।
হুম হুম তো কত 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 বলেন? একত্রিশ হাজার টাকা।
আর একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি একদম অল ওকে আছে, কন্ডিশনও খুব ভালো আছে, যার লাগবে ভালো হবে।
ওকে, একশো আড়াই জিবি। আচ্ছা ভাই, এক্সচেঞ্জ করে যদি ধরেন টুয়েলভ মানে এক্সচেঞ্জ করে থার্টিন নিবে, সেক্ষেত্রে সবাই আসতে হবে?
হ্যাঁ, শপে আসলে সবচেয়ে ভালো হয়, আপনার প্রোডাক্ট আমরা দেখে শুনে নিতে পারবো, প্লাস আপনি আমাদের প্রোডাক্টটা দেখে শুনে দেবেন, ক্যাশ নিতে পারবে, যে কোনো কিছু আমাদের সব হ্যাঁ নিতে পারবে।
চাইলে সেল করে ক্যাশ নিতে পারবে না? মানে টাকার দরকার একটু ইমার্জেন্সি, ঠিক আছে?
আমাদের সব থেকে আপনি সব রকমের সুযোগ সুবিধা পাবেন, সব কিছু
তো যারা এক্সচেঞ্জ করে তারা তো সব যাচাই বাছাই করেই আসে, মার্কেট যাচাই বাছাই করে আসে।
আসে, সব কাস্টমার তার কাছে নেবে, সব কাস্টমারই আপনার মার্কেটে অ্যারাউন্ড যাচাই বাছাই করে, শুধু একটা দোকানে ঢুকিয়ে নিয়ে নেয় না, সব কাস্টমার যাচাই বাছাই করে নেয়।
তো যার কাছে ভালো প্রাইস পাবে তার কাছেই তো সেল করে দেবে, তাই না? ওকে ওকে, তারপরে টুয়েলভ প্রো।
টুয়েলভ প্রো দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি, হিউজ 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 কোয়ান্টিটি,
আরে বাপরে, ধরেন তো ধরেন তো দেখি।
হিউজ collection আছে।
iPhone twelve pro সবগুলা কালার অ্যাভেলেবেল আছে।
নেন নেন নেন, আজকে
অনেকদিন ধরে স্টক আউট ছিল, বাট এখন স্টক অ্যাভেলেবেল আছে একদম ভাই সর্বকালের সেরা প্রাইস থাকবে মার্কেট থেকে, ভালো একটা প্রাইসে আইফোন টুয়েলভ প্রো প্রাইস থাকবে।
সর্বকালের সেরা প্রাইস দিতে হবে আজকে। নেন, জায়গা হবে? আরও দিব হাতে?
আরও দেন, কোনো সমস্যা নাই ভাই, এই যে অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ দেখেন, আবার ফালা টালা দিন না কিন্তু। ওকে নেন, কত দিবেন বলেন? ওরে বাপরে,
আইফোন টুয়েলভ প্রো দেখেন অনেকগুলা ডিভাইস অ্যাভেলেবেল, অনেকগুলা একশো আঠাইশ দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা অ্যাভেলেবেল আছে।
দেখেন পড়ে জানা যায় নাকি।
সো আইফোন টুয়েলভ প্রোর একশো আঠাশ জিবি প্রাইস থাকবে কালকের জন্য মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, একচল্লিশ হাজার পাঁচশো টাকা দেন একচল্লিশ হাজার টাকা, অনলি একচল্লিশ হাজার টাকায় আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, টুয়েলভ প্রো পাচ্ছেন।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা, একচল্লিশশো করে দেন, আপনি পারবেন। একচল্লিশ হাজার টুয়েলভ প্রো পাচ্ছেন ভিউয়ার্স। আর দুইশো বানো
আর দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, অনলি চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার টাকা। এইগুলার বক্স থাকলে মনে হয় দুই তিন হাজার টাকা বেড়ে যেত ফোনের, প্রতিটা ফোনের দাম।
বক্স থাকলে অ্যারাউন্ড মার্কেটে একটু রিসেলেবল ভালো পাওয়া যায় বক্স প্রোডাক্টের, বাট সেল করতে পারলে অলমোস্ট সেমই আপনার
সেল করতে গেলে ভালো প্রাইস পাওয়া যায়। আমি বলি ইলেভেন প্রোর পর থেকে আপনার চেষ্টা করবেন টোয়েন্টি ওয়াটটা কিন্তু ইউজ করবেন, এটা মাস্ট, ঠিক আছে?
টোয়েন্টি ওয়াটের অ্যাডাপ্টারটা ইউজ করার জন্য, কারণ এটা হচ্ছে আপনার আইফোন ইলেভেনের নিচে সবগুলোই ফাইভ ওয়াট, ইলেভেনের উপরে যতগুলো আছে সবগুলো হচ্ছে আপনার twenty watt, twenty watt support করলে আপনার জন্য বেটার হবে।
অ্যাঙ্কার আছে, তারপর হচ্ছে আইফোন অরিজিনাল আছে, যেটা যে যেটা ইউজ করেন।
অ্যাপেল আছে, আপনি যেটা চান এটা ইউজ করতে পারবেন।
ওকে, তারপর twelve pro max,
তারপর হচ্ছে twelve pro max, twelve pro ম্যাক্সের একশো আঠাশ জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা অ্যাভেলেবেল আছে, গোল্ড ব্লু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হুম
আপনার হচ্ছে একশো আঠাশ জিবির প্রাইস থাকবে আপনাদের জন্য আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স সবগুলো ইউএসএ ভেরিয়েন্ট আছে মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, অনলি তিপ্পান্ন হাজার পাঁচশোতে টুয়েলভ প্রো ম্যাক্স পেয়ে যাবেন।
তিপ্পান্ন হাজার পাঁচশো।
আর দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে অনলি ছাপ্পান্ন হাজার টাকা, একদম ওলোকে আছে, কোনো রকম স্ক্র্যাচ দেন নাই।
ওকে,
আর ম্যাক্স সিরিজ তো ভাই ওভারঅল সব কিছু ঠিক থাকে।
আর এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস তো আছেই। ওকে, তারপর থার্টিন, থার্টিন
তারপরে থার্টিন, এই যে আইফোন থার্টিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
থার্টিন মিনিটা নাই না, মিনিটা সেই লাগে,
থার্টিন মিনিটার জন্য ভাই কাস্টমার আমাদেরকে পাগল বানায় ফেলতেছে, বাট কিন্তু মিনিটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল নাই।
প্রচুর প্রচুর চাহিদা থার্টিন মিনি। ইউএস এর প্রোডাক্ট
ইউএসএ প্রোডাক্ট, প্রত্যেকটা ইউএসএ প্রোডাক্ট একশো আঠাশ জিবির প্রাইস থাকবে আপনার জন্য আইফোন থার্টিনের কালকের জন্য মাত্র একচল যান বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় আইফোন থার্টিন আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
একশো আঠাশ জিবি, থার্টিন কত? বিয়াল্লিশ। থার্টিন দুইশো ছাপ্পান্ন তো নেই না?
দুইশো ছাপ্পান্ন আমাদের কাছে নাই, একশো আঠাশ জিবিটা অ্যাভেলেবেল আছে,
এই যে প্রতিটা ফোন আপনার এই যে শপে এসে নিজ মতো করে যা যা মানে স্কেচ আছে কিনা একদম দেখে শুনে তারপরে নেবেন, ঠিক আছে?
তারপরে নিতে পারবেন।
ওকে, তারপর মানে আসলেই যে নিতে হবে তা কিন্তু না, যাচাই বাছাই কোনো warranty কয়দিনে দিচ্ছেন?
তারপর হচ্ছে iPhone thirteen pro, iPhone thirteen pro, iPhone thirteen pro, আইফোন থার্টিন প্রোর জন্য লাইফ টাইম গ্যারান্টি থাকছে অরিজিনাল ফোনের।
হুম,
যদি ডুপ্লিকেট কোনো প্রমাণ করতে পারেন যে কোনো টাইমে এসে আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
আর আমি তো সবসময় বলি আমার ভিউয়ারদেরকে একদম একশো একশো সার্ভিস দিতে হবে, কোনো রিপোর্ট যাতে না আসে, ঠিক আছে?
একশো সবগুলো একশো একশো ফোন থাকবে ভাই। একটা প্রোডাক্ট আমরা সেল করলে প্রবলেম হয় যে হয় না এর এরকম না, প্রবলেম হলে আমরা চেঞ্জ করে দিতেছি কিনা, আপনাকে সাপোর্ট দিতেছি কিনা, ওইটা সবচেয়ে বড় মেইন ব্যাপার।
হুম,
আমাদের কাছে থার্টিন প্রো সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আমার সামনেই তো একদিন চেঞ্জ করে দিয়েছিলেন আমি থাকা অবস্থায়।
হ্যাঁ, এই যে থাকা অবস্থায় আইফোন থার্টিন
ওকে, তো এটাই ভাই, আসলে সার্ভিস আপনি যদি ভালো দেন না, আপনাকে পরবর্তীতে খুঁজবে।
খুঁজবে, সমস্যা হইতেই পারে, যেহেতু তাও আবার ইউজ হয় সবচেয়ে বড় মেন।
ইলেকট্রিক জিনিস সমস্যা হতেই পারে, কিন্তু সার্ভিসটা হচ্ছে মেন, আপনার সেল সার্ভিসটা হচ্ছে মেন। অনেকে ফোন সেল করতে আপনার চিনেই না, চিনবেই না, কাস্টমারই চেনে না, তাই না?
যেমন অফিস চিনি না, কাস্টমারই চেনে না, কিন্তু সার্ভিসটা ভালো দিলে সবচেয়ে বড় ভালো হয় কি কাস্টমাররা আমাদের
আর বিশেষ করে যমুনায় ভিডিও করতে আসলে আমি ভয় ভয়ে থাকি, বুঝতে পারছেন? মানে সব দোকানের ভিডিও করি না, তো বেছে বেছে কিন্তু করি, আপনি আপনিও জানেন।
করেন না আপনি বেশি বেশি।
তো আমার ভিউয়ার্সদেরকে সবসময় একটা best service, তাদের বিশ্বাসটা কিন্তু রাখতে হবে ভাই।
হুম হুম best service and best অবশ্যই ভাই, আমরা চেষ্টা করি সবসময় কাস্টমারকে ভালো সার্ভিস দেওয়ার জন্য। অ্যান্ড কোনো প্রবলেম হলে ওটার সাথে সাথে চেঞ্জ বা কোনো কিছু থাকলে। আইফোন থার্টিন কালকের জন্য সবগুলো কালার অ্যাভেলেবেল, প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র চুয়ান্ন হাজার টাকা, অনলি চুয়ান্ন হাজার টাকায়।
তো থার্টিন প্রো কিন্তু হিউজ কালেকশন দেখতে পাচ্ছি, চুয়ান্ন হাজার টাকা। আমি ভাবলাম তেপ্পান্ন পাঁচ দিবেন।
ভাই তিপ্পান্ন পাঁচ না, বাহান্ন হাজার পাঁচশো দিব। যেমন এই ডিভাইসটা, এটা, তারপর হচ্ছে আপনার কোনটা, এটা, এগুলো থাকবে মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকা। যে অ্যালপাইন গ্রিন কালার, অনলি বাহান্ন হাজার পাঁচশো টাকা, অনলি বাহান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এইগুলো হচ্ছে একদম মানে ওই যে কি বলে বাই চালান নাকি বান্ন হাজার, মানে এভারেজ প্রাইস।
এই যে বাইশ হাজার এটা, এগুলো আমাদের অ্যাভারেজ প্রাইস বলতে এগুলো আমাদের কিনা কম পড়ছে, যার কারণে এটার প্রাইসটা কম থাকতেছে।
আচ্ছা, তো গ্রিনগুলো নিলে বান্ন হাজার পাঁচশো দিয়ে নিতে পারবেন।
বাকি সব বলবে বাহান্ন হাজার পাঁচশো টাকা নিতে পারবো, অনলি বাহান্ন হাজার পাঁচশো টাকায়।
বান্ন করে দেন, ধরো ভাই বান্ন করে দেন।
আসলে বাহান্ন হাজার পাঁচশো টাকা এটা বেস্ট প্রাইস। প্রোডাক্ট কিন্তু ওই কোয়ালিটিরই সেম প্রোডাক্ট, জাস্ট রেগুলার আমাদের লড়ে কেনা হচ্ছে গ্রিন কালার, স্পেশাল কালার, বাহান্ন হাজার পাঁচশো টাকায় thirteen pro U S A variant.
হুম, স্পেশাল কালার কিন্তু গ্রিন, ঠিক আছে? বান্ন হাজার পাঁচশো টাকা কিন্তু আপনি নিতে পারছেন thirteen pro এখন।
প্রত্যেকটা ব্যাটারি হেলথ অ্যারাউন্ড নাইনটির আশেপাশে থাকবে, ও লোকে থাকবে, কোনো রকম কোনো প্রবলেম বা ডেন্ট থাকবে না।
আচ্ছা, ম্যাক্স আছে?
হ্যাঁ অবশ্যই মেনসে। আর আইফোন থার্টিন প্রোতে রেগুলার প্রাইস, রেগুলার প্রাইসে একশো আঠাশ জিবির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র অনলি চুয়ান্ন হাজার টাকা, আর দুশো ছাপ্পান্ন জিবি থাকবে অনলি আটান্ন হাজার টাকা, একদম ও লোকে।
ম্যাক্স তো ডিসপ্লে সমস্যার কারণে ভয় লাগে। আচ্ছা আচ্ছা, তারপর
অ্যান্ড প্রাইসটা কথা বলার সুযোগ আছে অবশ্যই।
আচ্ছা তারপর
তারপর হচ্ছে iPhone thirteen pro max, iPhone thirteen pro ম্যাক্সের কালার অ্যাভেলেবেল আছে, দেখেন স্পেশাল এডিশন গোল্ড কালার দুইটাই অ্যাভেলেবেল আছে।
iPhone thirteen pro max,
আইফোন থার্টিন প্রো ম্যাক্সের একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে। একশো আঠাশ জিবির প্রাইস থাকবে আইফোন থার্টিন প্রোর অনলি বাষট্টি হাজার পাঁচশো টাকা, অনলি বাষট্টি হাজার পাঁচশো টাকায় thirteen pro max একশো আঠাশ জিবি, একদম সব কিছু জেনুইন থাকবে।
thirteen pro max genuine থাকবে সব।
আর ডিসপ্লের জন্য লাইফ টাইম গ্যারান্টি থাকবে, যদি কোনো লাইনটা না এরকম কোনো প্রমাণ করতে পারেন।
এইদিকে দেখি দেখি, এটা কাস্টমার হাত থেকে রাখা, এই যে এই যে প্রোটেক্টর ইউজ করছে, দেখছেন?
এইটা কাস্টমার থেকে হাত থেকে রাখা, হুম এটা কাস্টমার হাত থেকে রাখা,
এরকম আপনারা কি করবেন, মানে প্রোটেক্টর, ক্যামেরা প্রোটেক্টর প্লাস হচ্ছে পলি টলি করলে কি হয়, রিসেল ভ্যালুটা কিন্তু ভালো পাওয়া যায়, ঠিক আছে?
রিসেল ভ্যালুটা ভালো পাওয়া যায়। যদি একটা স্ক্র্যাচ থাকে ওই ক্ষেত্রে প্রাইসটা খুবই কমে যায়,
স্কেচ কম করে। অনেকে একটু মানে কিপটামি টিপটামি করে লাগায় না এগুলো আসলে, কিন্তু পরবর্তীতে ওই সেল করতে গেলে কিন্তু অনেক টাকা কমে যায়।
একশো দুশো টাকার জন্য কেউ লাগায় না, অনেকটা প্রাইস ড্যামারেজ হয়।
আচ্ছা,
সো আইফোন থার্টিন প্রো ম্যাক্সের দুশো ছাপ্পান্ন জিবি ইউনিটের প্রাইস থাকবে অনলি আটষট্টি হাজার টাকা, দেন সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি দেবেন।
আটষট্টি হাজার পাঁচশো। আচ্ছা, পলি যেখান থেকেই করান আপনার পলি করার চেষ্টা করবেন,
পরি করার চেষ্টা করলে ফোনটা শুরু করতে গেলে একটা কাভার ইউজ করলে ফোনটা ঠিক থাকে।
যেখান থেকেই করান। ওকে, তারপর
তারপর হচ্ছে আইফোন ফোরটিন, এই যে দেখেন আইফোন ফোরটিনের হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
ফোরটিন,
আইফোন ফোরটিন, এই যে আইফোন ফোরটিন, এই যে আইফোন ফোরটিন। আর আইফোন ফোরটিনের সবসময় একটা ভালো প্রাইস থাকে, মার্কেট থেকে ভালো প্রাইস থাকে।
ফোরটিন কিন্তু ভালো একটা প্রাইস থাকে সবসময়। এইটটি ফাইভ ব্যাটারি কত বলেন?
আইফোন ফোরটিন প্রাইস থাকবে অনলি আপনাদের জন্য একান্ন হাজার পাঁচশো টাকা, মাত্র একান্ন হাজার পাঁচশো টাকায়।
একান্ন হাজার পাঁচশো।
প্রোডাক্ট একদম ওলোকে আছে, সব কিছু গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, একদম ফুল ফ্রেশ, ব্যাটারি আছে এইট্টি ফাইভ থেকে নাইনটি পর্যন্ত অ্যারাউন্ড, এর ভিতরে আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
ফোরটিন। আচ্ছা আচ্ছা, ইয়েলো কালার আছে, এগুলো সব ফোরটিন।
একদম ওলোকে আছে, ইয়েলো কালার আছে, এটা একটা কালার জোস একটা কালার ভাই। আর অনেকে ইয়েলো কালারটা পছন্দ করে না, বাট আমার থেকে ভালোই লাগে ইয়েলো কালারটা। দেখেন একদম জোস একটা কালার,
অবশ্যই সমস্যা নেই, কালার তো আছেই।
কালার আছে, যে কোনো কালার আপনারা নিতে পারবেন।
আচ্ছা, তারপরে ফোরটিন প্রো আছে
ফোরটিন প্রো আছে, আইফোন ফোরটিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, প্রাইস থাকবে একশো আঠাশ জিবির, একশো আঠাশ জিবির প্রাইস থাকবে আইফোন ফোরটিন প্রো আপনার অনলি এটা দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে বাহাত্তর হাজার পাঁচশো টাকা, বাহাত্তর হাজার ফোরটিন প্রো আপনার দুইশো ছাপ্পান্ন জিবি ব্ল্যাক কালার, ইউএসএ ভেরিয়েন্ট, কন্ডিশনের উপরে অ্যান্ড ভেরিয়েন্টের রিসেলেবলের উপরে আপনার ডিপেন্ড করে প্রাইসটা, দামাদামি করে নিতে পারবেন।
কত? বাহাত্তর হাজার পাঁচশো টাকায় ফোরটিন প্রো, বলেন কি? এইটটি আচ্ছা, ইউএসএ ভেরিয়েন্ট তো দেখছেন, কন্ডিশন উপরে কিন্তু প্রাইসটা হয়। তারপর সব বেশি দামাদামি করলে হয়ে যাবে, আর দামাদামির অপশন তো আছেই।
আইফোন ফিফটিন ভাই, আইফোন ফিফটিনের একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ফিফটিন ফিফটিন একটা ভালো প্রাইস দিয়ে দেন আপুদের।
ফিফটিনের প্রাইস থাকবে অনলি পঁয়ষট্টি হাজার টাকা, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি, ভালো একটা প্রাইস।
পঁয়ষট্টি হাজার টাকা ফিফটিন, একশো আড়াই জিবি। আচ্ছা, কালারটা দেখছেন,
দেখেন কালার অ্যাভেলেবেল, একদম এটা একদম বেস্ট একটা কালার। মেয়েদের যারা, আপুদের আপুরা যারা ইউজ করবে তারা এই কালারটা নিতে পারবেন, Girlfriend colour, Russian colour.
আপুদের জন্য সেরা কালার, girlfriend girlfriend colour. Okay, তাই না? আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে ভাই fourteen pro max, fourteen pro max আমাদের কাছে দুই পিস অ্যাভেলেবেল আছে, তিন পিস অ্যাভেলেবেল আছে ফোরটিন প্রো ম্যাক্স।
আচ্ছা, হুম,
এই যে দেখেন এই তিনটা সবগুলো ফোরটিন প্রো ম্যাক্স।
সবগুলো ফোরটিন প্রো ম্যাক্স।
এই যে fourteen pro max black colour, এই যে Fourteen pro আর প্রো ম্যাক্স, এই দুইটা আমাদের কাছে বেস্ট একটা প্রাইসে পাবেন।
না না, এটা হচ্ছে sixteen pro max.
ফোরটিন প্রো ম্যাক্স আপনার হচ্ছে এটা হচ্ছে ডিপ পার্পল কালার, দুশো একশো আড়াই G B, eighty eight percent battery health আছে।
হুম,
এটার প্রাইস থাকবে আপনার জন্য মাত্র পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি হাজার টাকায় একশো আড়াই জিবি পঁচাশি, বেশি বেশি লাগতেছে না?
একশো আড়াই জিবি পঁচাশি, এটা দুশো ছাপ্পান্ন জিবি ভাই, এটা একশো আড়াই জিবি মার্কেটে সেল হয় সাতাশি আট অষ্টআশি করে, আর দুশো ছাপ্পান্ন জিবি পঁচানব্বই। কারণ ফোরটিন প্রো ম্যাক্সের কিন্তু প্রাইসটা হাফ ডাউন হয়, অন্য সব প্রোডাক্টে এত প্রাইসটা হাফ ডাউন হয় না।
ব্যাটারি হেলথ কত? Eighty eight battery health. R এটা
Eighty eight percent battery health আছে। আর এটা হচ্ছে fourteen pro, fourteen pro এটার প্রাইস বক্স, এটার প্রাইস থাকবে আপনার জন্য অ্যারাউন্ড সব কিছু মিলে এটা দুশো ছাপ্পান্ন G B silver colour, silver colour and gold colour.
fourteen pro, এটা বক্স
Fourteen pro ম্যাক্সের কিন্তু প্রাইস থাকে মার্কেটে একটু আপ, বাট এটার প্রাইস থাকবে আপনার জন্য দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। Fourteen pro,
fourteen pro আপনার একদম ওলোকে আছে।
fourteen pro max দিলেন পঁচাশি, প্রো আবার
এটার হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট কালার আর গোল্ডেন কালার, এই দুইটার প্রাইস থাকে অনেকটা হাই, অনেকটা হাই প্রাইস থাকে মার্কেট অনুযায়ী। আবার কিছুদিন পরে প্রাইস ড্রপ, মানে এটার হচ্ছে প্রাইস আপ ড্রপ হয়ে যায়।
তারপরে বেশি হয়ে গেল না এটা
এটা একটু বেশি, বাট প্রাইসটা এটা একদম ওলোকে আছে, ninety one percent battery health আছে।
ভাই, একটু বেশি, অনেক বেশি ভাই। এটা দামাদামি করবেন জান, ভিউয়ার্সরা কমেন্ট করবে বেশি হলে বেশি।
তারপরে হচ্ছে iPhone fifteen pro max and iPhone fifteen pro max, fifteen pro ম্যাক্সের একদম ওলোকে একটা ডিভাইস, নিজের ইউজ করা প্রোডাক্ট।
আচ্ছা, fifteen pro ম্যাক্সটা আমরা আগে দেখি। আচ্ছা,
এটা হচ্ছে আপনার ন্যাচারাল টাইটানিয়াম, দুইশো ছাপ্পান্ন জিবি, আপনার একদম ওলোকে আছে,
নব্বই পার্সেন্ট চারশো বত্রিশ বার চার্জিং টাইম, নব্বই পার্সেন্টে চারশো বত্রিশ বারে নব্বই পার্সেন্ট নামছে, ঠিক আছে।
চারশো নামছে,
এখন এই যে যদি পঁচানব্বই থাকতো, হ্যাঁ না পঁচানব্বই থাকলে আমি তো এখন বলতাম বুস্টিং করা, নিশ্চিত বুস্টিং না,
তাহলে প্রাইসটা প্রাইসটা আরও ইয়ে থাকতো। বুঝতে এটা দেখেন নিশ্চয়ই বুঝছেন, দেখেন এটা এটা অনুযায়ী এটা কিন্তু অ্যাভারেজ আছে এখনো চারশো বত্রিশ আর হচ্ছে নব্বই, একদম অ্যাভারেজ আছে।
না সেটাই তো বললাম যে নাইনটি ফাইভ অনেক এখন অনেক আছে মার্কেটে নাইনটি ফাইভ, কিন্তু চার্জিং টাইম পাঁচশোর উপরে, হান্ড্রেড পার্সেন্ট বুস্টিং চ্যালেঞ্জ করবো আমি।
মার্কেটে এখন চলে পাঁচশোর উপরে। তারপরে আপনার অ্যারাউন্ড এরকম থাকে কিছু কিছু প্রোডাক্টে আপনার কম বেশি। এখন হচ্ছে অনেকে আবার চার্জিং টাইমটা চার্জিং টাইমটা অনেকে আছে একটু কম ইউজ করে, তাদের জন্য চার্জিং টাইমটা একটু কম থাকে।
সেটাই, এটা বুঝে বুঝে নেবেন আপনারা। তো কত কত বলেন বলেন, ছাড়বেন কততে?
এটা প্রাইস থাকবে অ্যারাউন্ড আপনাদের জন্য, আপনি এটার প্রাইস আপনি দেন, বাট প্রাইসটা দিবেন এরকম একটা প্রাইসে কাস্টমার ভাই আমরা হজম করতে পারবো না, বাট আমাদের সাথে মিললে একটা প্রাইস দেন।
চার্জিং টাইম অনেক, হ্যাঁ আমি দিলে আপনি হজম করতে পারবেন?
প্রাইস অ্যারাউন্ড চলে এটার, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস, এগুলোর প্রাইস অ্যারাউন্ড মার্কেটে চলতেছে পনেরো ষোলো করে, এরকম চোদ্দো পনেরো ষোলো।
কত জিবি? কত জিবি? ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ওয়ারেন্টি তো শেষ।
ওয়ারেন্টি শেষ, ওয়ারেন্টি তো এখন পর্যন্ত থাকা পসিবল না।
কত দিবেন বলেন?
অ্যারাউন্ড পনেরো থাকবে, এক লক্ষ পনেরো হাজার টাকা, চোদ্দো চোদ্দো হাজার টাকা এটা ফাইনাল প্রাইস।
হ্যাঁ না বেশি হয়ে গেল, আরও কমবো হইরো ভাই, হইরো।
দেখেন একদম ওলোকে আছে প্রোডাক্ট, প্রোডাক্টে কোনো কোনো স্ক্র্যাচ নাই, কোনো স্ক্র্যাচ নাই, একদম ওলোকে, যিনি ইউজ করছে ভালোভাবে।
দুইশো ছাপ্পান্ন জিবি না? দুইশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন জিবি,
এইটা ভিউয়ার্সরা কমেন্ট করে, বেশি হলে বেশি, ঠিক আছে।
বেশি হলে বেশি। আর হচ্ছে sixteen pro max, sixteen pro max দুইশো ছাপ্পান্ন G B, ninety nine battery health আছে, অফিসিয়াল ওয়ারেন্টি মনে হয় এখনো অ্যাভেলেবেল আছে।
sixteen pro max দুইশো ছাপ্পান্ন G B, ninety nine battery health. আচ্ছা আচ্ছা, বক্সটা হাতে নেন।
এই যে অফিসিয়াল ওয়ারেন্টি এখনো অ্যাভেলেবেল আছে এটার মধ্যে, অরিজিনাল কেবল আছে এটার মধ্যে।
অরিজিনাল কেবল টেবল থাকবে? অরিজিনাল কেবল তো আবার রেখে দেয় এখন দোকানদাররা।
এটা এখন রেখে দেয় দোকানদাররা, আসলে রেখে দেয়, বাট আমরা আমাদের কাছে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ, এটা আছে।
অরিজিনাল একটা কেবলের দাম তিন চার পাঁচ হাজার টাকা।
আপনার অ্যারাউন্ড ডেজেল মনে হয় বত্রিশশো করে চলে, যেটা আপনার সেকেন্ড ফার্স্ট জেনারেশন।
হুম, কত বলেন?
এটার সিক্সটিন প্রো ম্যাক্স এটা পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে, এক লক্ষ পঁয়ত্রিশ,
সিক্সটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন, পঁয়ত্রিশ, নাইনটি নাইন না পঁয়ত্রিশ।
এক লক্ষ একটা। এটা ভাই আপনি বলবেন, এটা আপনি যদি বললেন ভাই এটা খারাপ প্রাইস, তাহলে কিন্তু হবে না, এটা কিন্তু বেস্ট প্রাইস একটা মার্কেট থেকে, কারণ অ্যারাউন্ড চলতেছে এগুলো অ্যারাউন্ড চল্লিশ হাজার টাকার আশেপাশে, এক লক্ষ চল্লিশ হাজার টাকার আশেপাশে প্রাইস চলতেছে।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও নাকি?
এই ছিল আজকের ভিডিও।
আর কুরিয়ার ফ্যাসিলিটিস
কুসিয়া কুরিয়ার আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। যে কোনো প্রোডাক্ট যদি পছন্দ হয় চাইলে ভিডিও কলে দেখে শুনে আপনার পছন্দ মতো প্রোডাক্ট ইয়ে করতে পারবেন, বা কুরিয়ার থেকে দেখে যদি পছন্দ হয় রিটার্নও করতে পারবেন, এক্সচেঞ্জও পেয়ে যাচ্ছেন, শপে আসতে হবে ইনশাল্লাহ।
আর এক্সচেঞ্জ তো পেয়ে যাচ্ছে, শপে আসতে হবে এক্সচেঞ্জ করতে হলে। আর সার্ভিস কেমন দিচ্ছেন?
সাত দশ দিনের replacement, life time service warranty, life time যতদিন পর্যন্ত ফোন ইউজ করবেন এতদিন পর্যন্ত আমরা সার্ভিস দিব।
okay
এন্ড হচ্ছে আপনার ব্যাটারির জন্য অ্যারাউন্ড আদার্স কোনো প্রবলেম হলে বিশ দিনের ভিতরে চেঞ্জ পাবেন ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফিজ ভাই, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে।
ভালো থাকবেন।